কোথায় হারিয়ে গেল সোনালি সেই শৈশব, কোথায় হারিয়ে গেল শৈশবের সেই বন্ধুরা, যেন আকাশ থেকে নেমে এসেছে বটের ঝুড়ি, আর সেটা দিয়েই প্রাকৃতিকভাবে তৈরি করেছে দোলনা। এখানে সর্বজিৎ, ওপাশে তিথি দোল খাচ্ছে। স্কুল বন্ধের দিনে সারা দিন চলে এই খেলা। এই দোলনা অনেক শক্তপোক্ত, মানে একদম তাকিয়ে শেষটুকু দেখা যাচ্ছে না। শতবর্ষী বটের এই ঝুড়িটা নেমে এসেছে যেন আকাশ থেকে। এদের কাছে অনেক বেশি বিস্ময়কর ব্যাপার এটা। দেখেন কি চমৎকার খেলনা তৈরি করেছে। এদের দেখে মনে হলো যে শৈশব আমাদের হারিয়ে গেছে, সেটা আর কখনোই ফিরে পাওয়া যাবে না। আমাদের গেছে যেদিন একেবারেই গেছে। এরা যে সময়টা পার করছে, এরা নিজেরাও জানে না জীবনের সবচেয়ে সুন্দরতম সময় এরা পার করছে, আর কখনোই এরা এটা পাবে না। জীবনের ব্যস্ততা, সংসার, পারিপার্শ্বিকতা, সামাজিকতা সবকিছু ওদের নিষ্পেষিত করে দেবে একদিন। তাই এই সময়টাকে এরা উপভোগ করছে, আর আমাদের মতো এদের মানুষ দূর থেকে দাঁড়িয়ে লালসায় হিংসায় ফেটে পড়ছে। আহ শৈশব সবাই ফিরে পেতে চাই, যে শৈশবে পকেট ভরা টাকা থাকে না, কিন্তু মন ভরা সুখ থাকে।